হ্যালো এভরিওয়ান, তো আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে শীতের রাতটা আরও সুন্দর করে দিল পোলাও আর চিকেন। তো শীতের রাতে গরম গরম বাসমতি পোলাও এক কথায় অসাধারণ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আজকে কি মাংস রান্না হচ্ছে নাকি?
হুম, মাংস রান্না হচ্ছে।
মাংসের সাথে আর কি হবে?
কষা মাংস, মানে এটা শুধু কষা, এটাতে কোনো ঝোল থাকবে না। আর হচ্ছে আরেকটা মাংসের ঝোল, আর হচ্ছে বাসমতি চালের পোলাও।
ও, তাতে রাতের ভোজনটা সেরকম হবে।
আর
তো পেঁয়াজ দিয়ে কি করবো না?
বেরেস্তা।
এটা কি মাংসের জন্য না পোলাওর জন্য?
পোলাও লাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে একজন আছে মাংস রান্নায় ব্যস্ত, তো তা সে পেঁয়াজটাকে একটু বেরেস্তা হিসাবে আইটেম তৈরি করছে।
হুম।
আর আমি যদি আরেকদিকে যাই, তো উনি হচ্ছেন আমাদের ঠাকুমা, ঠাম্মা।
ঠাকুমা ঠাকুমা ঠাকুমা।
আর এখানে পিঠা তৈরি হচ্ছে। বিশেষ করে আমার পিঠা এত পছন্দ না, হ্যাঁ ওই খাইবো পিঠা। কি পিঠা বানাইবো আর কি পিঠা বানাইবো সেটা বলতে পারি না, পিঠা বানাচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর লং, আর হচ্ছে গোটা তেজপাতা। এটাকে একটু লাল করে ভেজে নেব, তারপরে পেঁয়াজ দিব। এখন দিব পেঁয়াজ।
এটা মাংসের জন্য। হুম। আরে এটা কি মাংসতে কি নুডলস দেওয়া হবে নাকি?
নুডলস। নুডলস দিয়ে মাংস রান্না করলে অনেক স্বাদ লাগে।
হ্যাঁ, এটা আবার
সবাই রান্না করে খেয়ে দেখবেন নুডলস দিয়ে মাংস খুবই স্বাদ লাগবে। আমরা রান্না করে খাই।
আসলে কি নুডলস নাকি?
আর হ্যাঁ,
আসলে কি নুডলস এটা?
আদা বাটা, রসুন বাটা,
আরে আমি তো ভাবছিলাম নুডলস দিয়ে রান্না হইব কিনা। এটা হচ্ছে আমাদের বাঙালিদের বুদ্ধি, কেন আমরা বাঙালিরা সবার থেকে আলাদা। এবং দেখালন দর্শক, দেখালন কিভাবে আমাদেরকে ধোঁকা দেয়, দেখালন ভালো করে। আমরা ভাবি হয়তো কিছু খাবার আছে এটাতে, কিন্তু যখন আমরা খুলতে পাই তখন দেখি এটাতে মশলা বাটা।
এখন দিচ্ছি রসুন বাটা আর হচ্ছে আদা বাটা।
যে এখানে একটা আজর এসে উপস্থিত হয়েছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কে বলে ফদ উঠছে, কেডা ফদ উঠছে না? তো
এটার কালারটা খুব সুন্দর এসেছে।
আসলে কালারটা সুন্দর হয়েছে।
কে রাঁধছে দেখতে হবে না, হ্যাঁ রাঁধুনিটা কে?
আই রে রাঁধুনিও। তো রান্না করে আসলাম, দেখি কতটুকু রান্না এগুচ্ছে। এখানে দুইজন রাঁধুনি উপস্থিত, মাঝখানে কড়াই বিড়ম্বনার মধ্যে পড়ে গেছে। ই আসি যাইব। তো এখন মাংস চলে যাবে কড়াই। ওকে, মশলাটা ভালো করে মেশানো হচ্ছে।
মাংসটা আমি আগে থেকে মেখে রেখেছিলাম, বেশি কিছু না, শুধু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
সুন্দর কালার হয়েছে তো।
রাঁধুনি ডাক আছে, লেগা মশলা সুন্দর কালার হয়েছে।
রাঁধুনি রাঁধুনি সেরকম গ্রাম বেরিয়েছে তো।
মাংসটা এখন কষিয়ে নিব ভালো করে। তো ঢেকে দিয়েছিলাম, মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে আর ঢাকবো না, এখন কষিয়ে নেব।
তিন গেল, চার গেল।
কেমন হলো মাংস?
ওকে ওকে ওকে, ভিডিও করে ভিডিও করে, হ্যাঁ ব্যাক করলি যা, বড় আরো ব্যাক করলি।
হিয়া, এই যে
এই কি কিনা এটা?
হ্যাঁ
মাংস
বাটি,
কিনিবা কিনিবা কিনিবা, হ্যাঁ
মাংস
বাটি নিয়ে উপস্থিত।
এটা এটা কি আপনি খাইবেন?
মাংস
হ্যাঁ যাও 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 যাও, ঘরে লিয়ে যাও।
ঠাম্মার কি খাওয়াই মাছ দেখি বলবি মারে দিকে।
তো একটু লাড়া দিয়ে দেখি চাল আর পানির পরিমাণটা কি ঠিক আছে। দেখে তো মনে হচ্ছে ঠিক আছে, যদি ঠিক না হয় আপনাদের দোষ।
হুম
তো মাংসটা কিরকম হয়েছে একটু টেস্ট করার জন্য নিয়ে নিলাম, আশা করি ভালো হয়েছে। টেস্ট সেই হয়েছে। ওকে ওকে,
এই যে আমাদের সামনে দুই পরম বৈষ্ণব, মাংসের সুগন্ধ তারা নাকে নিতে পারে না, তাদের কাছে এটা হারাম।
আসলে হারাম। আরে ওখানে আবার কি রান্না হচ্ছে
হুম মাংসের ঝোল।
এখন? না আবার মাংস রান্না হইলো,
এখন আবার রান্না করবো মাংসের ঝোল।
এটা আবার কি মঞ্জুর?
এটা ওই যে এটাতে মাংস থাকবে না, সবকিছু থাকবে।
বাবা, তাহলে তো জিনিসটা একটু নি অবাক করার মতো।
এই যে তেজপাতা,
দেখি তাহলে কিরকম।
এলাচ,
বাহ ভাই, আপনারা কখনো দেখেছেন মাংস ছাড়া মাংসের ঝোল?
দারচিনি, লং সব দিয়ে দিলাম। এটা একটু ভাজা হবে।
আর এটা অনেক ইন্টারেস্টিং একটা বিষয়, জিনিসটা কিভাবে রান্না হয় দেখে দেখার বিষয়টা। আবারও পেঁয়াজ, হ্যাঁ, এটা স্বাদ একটু অন্যরকম, মাংস থেকে এটা স্বাদ একটু বেশি। এটা আমি পার্সোনালি নিজে থেকে মনে করি যে এটা মাংস থেকে একটু স্বাদ একটু বেশি। মাংসের স্বাদ মূলত আসে পেঁয়াজ থেকে।
পেঁয়াজটাকে বেশি ভাজবো না, তাই এখন ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি ভাজলে পরে আবার ক্যাপসিকাম ভাজানো যাবে না, তাই অল্প ভেজে ক্যাপসিকাম দিয়ে দেবো। সবগুলো ক্যাপসিকাম দিয়ে দিলাম।
আলু আলু আলু।
এটার সাথে কয়েকটা আলু দিয়ে দিব। আলুটা দিলে ঝোলটা একটু ঘন হয়।
ও আচ্ছা, কি কোন বিষয়।
আলুটা একটু ভাজা হওয়ার পর, মানে যখন সিদ্ধ হবে তখন এটাকে ভেঙে ভেঙে দিলে এটা একটু গাঢ় হবে। সবাই আলু এরকম খেতে চায়।
Wow, nice.
ও
গুড়া দিবা আর বেলা দিবা, দেখো রুটি হয়ে গেছে। এটা কি বেলা?
এখানে কি বানানো হচ্ছে?
বেলা লইছো? হ্যাঁ,
ডেক পিঠা, ডেক পিঠা,
পুলি পিঠা, পুলি। শীতকালে সবচেয়ে থেকে স্বাদের পিঠা বাংলাদেশ পিঠা।
বালিশ পিঠা।
দেখলে আমার মিজাজটা আমার গরম হয়ে গেল। এটা মানুষ কি স্বাদে খায়? ভাপ দিলে পরে একটা মারের গন্ধ বাইর।
ওইখানে কমপ্লিট।
এটার ভিতরে গুড়ের জায়গা যদি শুটকি শুটকি লাড়াটা দিত, সোমবার দিত, সেরকম।
সোমবার সেই স্বাদ।
ও
নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে শুটকি পিঠা বানিয়ে খেতে পারে।
ও।
হ্যাঁ, তো আমাদের সম্মানিত ইঞ্জিনিয়ার সাহেব এখানে বসে রয়েছেন আর শুয়ে শুয়ে রয়েছেন। যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিলেন তখন শীতের অনুভূতিটা কিরকম ছিল?
রাস্তায় প্রচুর বরফ,
আই হায়, আমাদের নরসিংদীতে বরফ পড়েছে।
স্নো পড়তেছে।
একটা আজর প্রতিদিন রাইতে এটারে আজরে বর করে।
দেখেন কীভাবে কীভাবে রুটি বানাতে হয় দেখাও।
আর ও মাই গড, আপনি কি বানাচ্ছেন?
রুটি রুটি
ও সেরকম।
সেরকম।
তাহলে কি আপনার মাংস ছাড়া যে মাংসের ঝোল, এটা কি প্রস্তুত?
হুম, হ্যাঁ, এটা প্রস্তুত। আর একটু কষাবো।
ও সেরকম তো, সুন্দর তো। রসুনও দেওয়া হয়েছে।
হ্যাঁ, আস্ত রসুন।
I high, নাকি বিবাহ বার্ষিকী?
বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকী, রসুনের বিবাহ বার্ষিকী।
দিছে আমার কইছে কানো যাইবো, যাইবো।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা। তা বললাম টেহা গেলাম কত বড়, কিন্তু স্বর্ণ গেলাম কিন্তু কম। তবে না, তবে সেইটা কিনার মেয়েদে গেছেন না, কিনার মেয়েদে, হ্যাঁ সেটা কিনার মেয়েদে এলা মনটা দেখছি, নজরটা গেলে টেহা নয়, মানে দিলে বালাড়ই দিছি, মানে বালাড়ই নজরটা সিউনের মেয়েদের নজরটা গেছে। আর এরপর আচ্ছা দেন আনটা দেন, পরে কথা বলি।
দিছে, আমি খালি কইতাছি ফালাই।
আর আমাদের মাঝে উপস্থিত আছেন খাট বাবা, মানে খাটের উপর বসে বসে খান সব সময়।
খাইতাম হইছি, খাইতাম।
হ্যাঁ ভাই।
পরে তুলে।